নজর রাখবো পরবর্তী সংবাদে। বিজেপির রাজ্য সভাপতি সহ বিজেপির বেশ কয়েকজন নেতা গ্রেপ্তার হয়েছে। অবশ্য তামিলনাড়ুতে এই ঘটনা এবং বিজেপির রাজ্য সভাপতি সহ বেশ কিছু নেতাকে গ্রেপ্তার করা হয়েছে। এবং সে সঙ্গে যে বিষয় জানা গেছে, বিজেপির মার্কেটিং বোর্ডের দুর্নীতির বিরুদ্ধে বিক্ষোভ দেখানোর সিদ্ধান্ত নিয়েছিল বিজেপি। বিজেপির অভিযোগ, ডিএমকে সরকার রাজ্যে ব্যাপক দুর্নীতি করেছে এবং যার ফলে তারা বিক্ষোভ দেখিয়েছেন এবং বিক্ষোভের পরে কার্যত তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে। এই মুহূর্তের আপডেট কি রয়েছে শুনবো, আমাদের সঙ্গে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি রাজীব দত্ত। রাজীব, কি জানতে পারছো?
দেখো, প্রথমেই বলি যে তামিলনাড়ুর যে মার্কেটিং কর্পোরেশন রয়েছে, সেই মার্কেটিং কর্পোরেশনে কিন্তু হাজার কোটি টাকারও বেশি দুর্নীতির অভিযোগ উঠেছে। এই নিয়ে কয়েকদিন আগেই কিন্তু ইডি তারা তল্লাশি করেছে এবং ইডি তদন্ত করছে। অভিযোগ যে এই দুর্নীতি শুধু এখানে নয়, সারা তামিলনাড়ু জুড়ে ডিএমকে সরকার তারা বিভিন্ন সরকারি প্রতিষ্ঠানে তাদের দুর্নীতি হচ্ছে, সরকার কোন রকম তদন্ত করছে না, দুর্নীতিতে প্রশ্রয় দিচ্ছে বলে অভিযোগ। আজ যেটা ঠিক করেছিল বিজেপির রাজ্য নেতৃত্ব, তারা ঠিক করেছিল যে বিক্ষোভ দেখাবে তামিলনাড়ু এই মার্কেটিং বোর্ডের সামনে এবং তার জন্য একটা বড় সভার ওরা আয়োজন করেছিল এবং সেই বিক্ষোভে ভাষণ দেওয়ার কথা তামিলনাড়ুর বিজেপি সভাপতি কে আন্নামালাই, তেলেঙ্গানার প্রাক্তন রাজ্যপাল যিনি ছিলেন সুন্দর রাজন, সব বিজেপির সমস্ত নেতৃত্ব সেখানে সিনিয়র নেতৃত্ব উপস্থিত থাকার কথা ছিল। কিন্তু সেই বিক্ষোভ ডিএমকে সরকার তারা চায় না যে বিক্ষোভ দেখানো হোক এবং সেই জন্যই যখন কে আন্নামালাই বাড়ি থেকে বেরোচ্ছিলেন সেই সময় তাকে গ্রেপ্তার করা হয়। তাছাড়া তেলেঙ্গানার প্রাক্তন রাজ্যপাল সুন্দররাজন তিনি যখন আসছিলেন মিছিল নিয়ে তখন তাকে গ্রেপ্তার করা হয়। বিজেপির বেশ কয়েকজন বিধায়ক ওখানে রয়েছেন, তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে। মহিলা মোর্চার নেত্রী যারা রয়েছেন তাদের গ্রেপ্তার করা হয়েছে। বিজেপির এক উচ্চ নেতাকে গ্রেপ্তার করা হয়েছে যে তাদেরকে যাতে বিক্ষোভটা তারা না করতে পারে। এবং এই মার্কেটিং বোর্ডের সামনে প্রচুর পুলিশ মোতায়েন করা হয়েছে। এবং যেটা বারবার অভিযোগ যেটা বিজেপির তরফ থেকে করা হচ্ছে যে এম কে স্টালিন তিনি কেন্দ্রের বিরুদ্ধে তোপ দাগছেন, তিনি কেন্দ্রের বিরুদ্ধে দুর্নীতির কথা বলছেন, অথচ তার রাজ্যে ব্যাপক দুর্নীতি হচ্ছে, যেখানে প্রমাণিত হয়েছে, যেখানে ইডি তদন্তে উঠে এসেছে যে হাজার কোটি টাকারও বেশি দুর্নীতি হয়েছে এই মার্কেটিং বোর্ডে, সেখানে কিন্তু কোন রকম তদন্ত তো দূর, সহযোগিতা করা, ইডিকে সহযোগিতা করা তো দূর, বরঞ্চ ইডিকে বাধা দেওয়া হচ্ছে, এমন অভিযোগ কিন্তু করা হয়েছে বিজেপির তরফ থেকে। এবং যার জন্যই তারা দুর্নীতি ঢাকতেই তারা বিজেপির এই কে ভয় পাচ্ছে, যে বিজেপির এই আন্দোলনকে ভয় পাচ্ছে, এমন অভিযোগ হয়েছে এবং সেই কারণেই তারা বাধা দিচ্ছে। তবে যেটা বিজেপির তরফ থেকে ঘোষণা করা হয়েছে যে আগামী দিনে এই তারা আরো আন্দোলন জোরদার করবেন। তারা যখন বিক্ষোভ দেখাচ্ছিলেন সকলকেই কিন্তু চেন্নাই পুলিশ গ্রেপ্তার করে নিয়ে যায়। তো তারা যেটা অভিযোগ বিজেপি, যে আগামী দিনে যতই তারা গ্রেপ্তার করুক এই দুর্নীতির বিরুদ্ধে তারা আরো আন্দোলন করবেন এবং স্টালিন সরকারকে তদন্ত সহযোগিতা করতে এবং যত রকমের দুর্নীতি আছে সেই দুর্নীতি যাতে তদন্ত হয় তার জন্য কেন্দ্রের কাছেও তারা আবেদন করবেন। শতাব্দী।
ধন্যবাদ। আপনারা শুনলেন, অর্থাৎ ব্যাপক দুর্নীতিতে জড়িয়েছে এম কে স্টালিনের সরকার এবং যার বিরোধিতাই করেছিল রীতিমতো বিজেপির পক্ষ থেকে এবং সেই সঙ্গে এই বিক্ষোভ দেখানোর পরে কার্যত তামিলনাড়ুতে গ্রেফতার করা হয়েছে বিজেপির রাজ্য সভাপতি সহ বেশ কিছু নেতাদেরকে। চেন্নাই পুলিশ তাদেরকে এই বিক্ষোভ চলাকালীনই তাদেরকে সেখান থেকে গ্রেফতার করে নিয়ে গেছে বলে খবর। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।